তীব্র দাবদাহের মধ্যে স্বল্প শক্তি পেতে সব থেকে বড় প্রয়োজনীয় হচ্ছে পানীয় জল। আর এই পানীয় জল দীর্ঘ চার থেকে পাঁচ দিন ধরে না মেলায় শেষমেশ আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার একশো তিন নম্বর ওয়ার্ডের যশাইডি গ্রামের মহিলারা ঝলবাগান স্থিত বরাকর পুরুলিয়া মুখ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এলাকাবাসীদের অভিযোগ, এত শুক্রবার থেকে পানীয় জলের সমস্যা শুরু হয়েছে। এই নিয়ে এলাকার কাউন্সিলর তারকনাথ ধীবরকে বারংবার জানানো হয়েছে, কিন্তু তাও পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। স্থানীয় মহিলাদের বক্তব্য, কাউন্সিলরকে বলা হয়েছিল যদি পানীয় জলের সমস্যার সমাধান না হয় তাহলে রাস্তা অবরোধ করবে। সেই মতো আজ রাস্তা অবরোধ করেন মহিলারা।
তার জন্য এসেছি। আমাদের যে এক মাস এই যে শুক্রবারে জল পড়ছে, শুক্রবার গোটা সাইড গ্রামে জল নাই, পুকুরে জল নাই। আমরা প্রশাসনকে জানাইছি, আমরা পুলিশকে জানাইছি, আমরা সবাইকে জানাইছি।
সুরা এখনো হয়নি?
না, এখনো হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা জল চাই, আমরা জল চাই।
কি নাম আপনার?
আমার নাম দ্রৌপদী পাল।
কি অসুবিধা রয়েছে?
আমাদের জল নাই একটু, জলের জন্য আজ এক সপ্তাহ কলে জল পড়েনি।
তো এটা কি এই এলাকার কাউন্সিলর ইয়া প্রশাসনকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো পুরো
জল নাই আমাদের গ্রামে, জল নাই। জোসাইডি ঝালবাগানে জল পড়ে, অথচ আমাদের গ্রামে জল পাইনি আমরা। আর পাঁচ দিন জল পাইনি আমরা।
কাউন্সিলর কে?
হ্যাঁ,
কাউন্সিলর কে আছেন?
আছে এখানে, কি বলে যাই এটা হ্যাঁ হ্যাঁ
তারকনাথ ধীবর। কাউন্সিলরকে কি আপনারা জানিয়েছেন?
জানিয়েছি, আজ সকালে ফোন করেছি ওকে। আমরা বলেছি যে জল যদি না ছাড়ে তাহলে আজ আমরা পথ অবরোধ করব। তাও জল ছাড়া নাই। বারোটার সময় জল ছাড়ি, ঝালবাগানে জল পড়েছে, জোসাইডি গ্রামে জল পড়ে নাই।
এই জলের অসুবিধা আপনাদের কতদিন ধরে আছে এটা?
এমনিতে পড়তো দুদিন একদিন পর পর, কিন্তু আজ কল দিন পাঁচ দিন জল আসে নাই।
কি নাম আপনার?
আমরা সুরপা মাঝি।
জল নাই কলে যে আমাদের এক মাস ঘরে কলে কল আছে, জল নাই। কেন রইবেন নাই?
কাউন্সিলর কাউন্সিলরকে আপনারা জানিস?
ওই তো ওই জন্যই তো জানাবার জন্যই তো দাঁড়াচ্ছি এখানে, যে জানুক সবাই।
প্রশাসন কি জানে?
হ্যাঁ,
প্রশাসনকে
না, প্রশাসন জন্য
কি চাইছেন এখন আপনারা?
আমরা জল নিব, আমার জল খেলো।
জানে গো, জানে জানে।
হ্যাঁ, জল জল আসুক, আমরা জল নেব।
এলে কি বলি তোমাকে, প্রশাসনকে জানাই আমরা তো জানে।
হ্যাঁ।
বলতে দেখুন, জলটা আমাদের এখন আমাদের যে লাইনটায় জল আসে সেটা ভাঙাপুল মাইথাডি ট্যাঙ্কি থেকে আসে, তো সেই ট্যাঙ্কিতে অনেক ফল্ট আছে। জল আমাদের ট্যাঙ্কি থেকে সোসাইটি অনেক উঁচুতে, সে কারণে জল সঠিক পরিমাণে চাপে না, ঠিক আছে। এখন আমরা যেটা সিস্টেম করেছি, গাঙ্গুটিয়া থেকে একটা জল দেওয়ার এদের বিকেলবেলায় ব্যবস্থা আছে, কিন্তু সেই জলটা নারায়ণ চক পর্যন্ত চলে যায়, সেটাকে বন্ধ করে কাল থেকে করা হবে খালি জোসাইডি গ্রাম বিকেলবেলায়।
শুধু এটা প্রতিশ্রুতি থাকবে কি কাল থেকে জল পাবে?
না, কাল থেকে এটা কার্যকরী হবে।
আপনার নাম?
Basab Chattaraj, Valve man supervisor.
post?